নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, রুদ্রিক হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখো আমি নিয়ে চলে এসেছি কুমড়ো পাতা। তো কুমড়ো পাতা দিয়ে ভাবছি আজকে কি বানানো যায়। তো আমি ভাবছিলাম আজকে কুমড়ো পাতা দিয়ে তোমাদের রোল বানিয়ে দেখাই। চলো দেখে নাও আমি কিভাবে কুমড়ো পাতার রোল বানাই। এই রেসিপিটা করার জন্য প্রথমে আমি কুমড়ো পাতাগুলো এইরকমভাবে পেছনের ডান্ডাগুলো কেটে নিচ্ছি, নিয়ে আমি এক মিনিট একটু জলে ভাপিয়ে নেব। কুমড়ো পাতাগুলোকে আমি এক মিনিট ভাপিয়ে নিচ্ছি গরম জলে। এবার আমি চাল আর ডালটাকে একটু বেটে নিচ্ছি। কুমড়ো পাতার রোলটা বানানোর জন্য আমি এখানে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। তার জন্য আমি মুসুরির ডাল আর চালটাকে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। বলো, দিয়ে দিচ্ছি একটু বেসন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি একটু সাদা তিল। দিয়ে আমি ব্যাটারটাকে গুলে নেব। অল্প অল্প করে জল দিয়ে গুলতে হবে। ব্যাটারটা গোলা আমার রেডি হয়ে গেছে। এইরকম ভাবে গুলে নিতে হবে। কড়াই আমার গরম হয়ে গেছে, তো দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। তাতে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর অল্প সামান্য পাঁচফোড়ন দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পাঁচফোড়নটা দিয়ে মিষ্টি গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি এখানে কিছু নারকেল কুচিয়ে রেখেছিলাম, এগুলো আমি একটু ভেজে নেব। এবার আমি এখানে কিছুটা আলু সিদ্ধ করে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিচ্ছি।
আর আমি এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, দিচ্ছি অল্প পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো, দিচ্ছি ধনে গুঁড়ো, দিচ্ছি একটু চাট মশলা, দিচ্ছি একটু স্বাদ মতো নুন। আর এখানে আমি একটা মশলা দিচ্ছি পেরি পেরি, এটা একটু দিয়ে দিচ্ছি। এটা স্বাদটা আমার খুবই ভালো লাগে। এবার সবকটা উপকরণকে আমি ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেবো আলুটা। আমার আলুটা প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এই অবস্থায় আমি এখানে দিয়ে দিচ্ছি একটু কস্তুরি মেথি, দিয়ে আবারও একটু ভাজা ভাজা করে নেব। পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে একটু ঠান্ডা করে নেব। কুমড়ো পাতাটা আমি থালায় নিয়ে নিয়েছি। এবার এতে আমি আলুর পুরটা এইভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে আমি ভাঁজ করে নিচ্ছি পাতাটাকে। এবারে আমি এখানে যাতে আটকে যায় আমি ওই ব্যাটারি একটু রেখে দিয়েছিলাম গাঢ় করে গুলে, সেটা আমি এখানে একটু লাগিয়ে দিচ্ছি যাতে পাতাটার মোড়কটা খুলে না যায়। এইভাবে এই এমন করে আমি রোলগুলোকে প্রত্যেকটা রোলই আমি এইভাবে বানিয়ে নেব। এইভাবে আমি প্রত্যেকটা রোল বানিয়ে নিচ্ছি। কড়াতে আমি তেল দিয়ে নিয়েছিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে ওই ব্যাটারের মধ্যে চুবিয়ে আমি ভেজে নিচ্ছি। আমার কুমড়ো পাতার রোলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
কতটা মুচমুচে হয়েছে দেখো, খাস্তা হয়েছে কতটা, আওয়াজ হচ্ছে দেখছো? দেখো কত সুন্দর হয়েছে। তোমাদের আমি একটা ভেঙে দেখাচ্ছি, এই দেখো, এই দেখো, দেখেছো? আমার কুমড়ো পাতার রোল আমি কিভাবে বানাচ্ছি তোমরা দেখে নিলে। তো এটা বাড়িতে অবশ্যই তোমরা বাড়ি বাড়িতে একবার ট্রাই করে দেখো কিরকম লাগে। আশা করি তোমাদের ভালো লাগবে। গরম ভাতের সাথে এটা দারুণ লাগে খেতে। আর কমেন্টে অবশ্যই আমাকে জানাবে যে আমার রেসিপিটা তোমাদের কিরকম লাগলো। আর শেয়ার করতে, লাইক করতে কিন্তু একদম ভুলবে না।